শুক্রবার বৃষ্টিস্নাত অলস দুপুর। ছুটির দিনে মিরপুরের হোম অব ক্রিকেটেও নেই ব্যস্ততা। তবু স্টেডিয়াম গেটে হাজির এক ক্রিকেট ভক্ত। প্রতিদিনই ক্রিকেটারদের দেখতে অনেকেই ভিড় করেন স্টেডিয়ামের আশপাশে। তবে নরসিংদী থেকে আসা মেহেদী জামালের গল্পটা একেবারেই ভিন্ন। হাতে জরাজীর্ণ রেডিও, ট্যাপ লাগানো হেডফোন আর চোখে চশমা। যদিও সেই চশমার কাঁচ ভেদ করে একেবারেই আবছা দেখেন জামাল। ২০১২ সালে ক্রিকেট খেলতে গিয়ে বলের আঘাতে নষ্ট হয়ে যায় এক চোখ, আরেক চোখে শুধুই আন্দাজ করতে পারেন। তাতেই ধূলিসাৎ হয়ে যায় ক্রিকেটার হবার স্বপ্ন।
এই যে আমার হাতে একটা রেডিও আছে ভাইয়া, এই রেডিওটা দিয়ে আমি খেলা শুনতাম। তো এই পর্যন্ত আমি 5টা রেডিও বাদ করছি। এটা হচ্ছে আমার হাতে আছে, এটা 1.5 বছর বয়স প্রায়। আমি তো ওনাদেরকে দেখতে পারি না, ওনাদেরকে শুনি, ওনাদের নাম জানি, তো ওনাদের সাথে একটু সাক্ষাৎ করবো বা ওনাদের সাথে একটু কথা বলবো। সে কারণে আমার এক বাইকে নিয়ে, বিআইকে নিয়ে চলে আসলাম আমি মিরপুর মাঠে।
আপনি সব খেলা শোনেন,
জি, আমি সব খেলা শুনি।
এরপর থেকে আপনি আর চোখে
না, এরপরে একটা টানা টানা আর একটা চলে গেছে। চোখ আপনার ভালো হওয়ার সম্ভাবনা নাই, ডাক্তার বলছে ভিতরে নাকি নষ্ট হয়ে গেছে।
নিজের মুছে যাওয়া স্বপ্নকে তবুও নতুন করে আঁকতে চান জামাল। ৪০ দিন আগে হয়েছেন ছেলে সন্তানের বাবা। ছেলেকে বানাতে চান ২২ গজের নায়ক। প্রিয় ক্রিকেটারের সাথে নাম মিলিয়ে ছেলের নামও রেখেছেন তাসকিন আহমেদ।
আপনার প্রিয় ক্রিকেটার তাসকিন, আপনি বলছিলেন যে আপনার ছেলের নাম রেখেছেন তাসকিনের নামে।
জি, আমার ছেলের নাম হচ্ছে তাসকিন আহমেদ। আমার ছেলের বয়স হচ্ছে 40 দিন আজকে। আমি তাসকিন আহমেদ রাখছি। যে আমিও চাই আমার ছেলেকে ক্রিকেটার বানাবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে।
আপনি ক্রিকেটার হতে চেয়েছিলেন, সেটা আর পারেননি।
না, সেটা পারি নাই, সেটা আল্লাহ হয়তো চাই নাই, তো হই নাই। আমি আমার ছেলেকে ক্রিকেটার বানাতে চাই।
২৫ বছর বয়সী জামাল অনেক আগেই ছেড়েছেন মাঠ, আছে আর্থিক অনটন। এখন ভরসা একটা রেডিও। খেলার সব খবরাখবর জানেন সেখানেই। ধারাভাষ্যকারের কণ্ঠে চার ছক্কার উচ্ছ্বাসে খুঁজে ফেরেন নিজেকে।
আমি আপনার রঞ্জন শান্ত ভাইকে চিনি, উনি রেডিওতে কাজ করতো। সৈয়দ আবিদ হোসেন সামি ভাই, উনিও রেডিওতে কাজ করতো, ওনাকেও চিনি। তারপরে আপনার অনেকে আছে, সানজানা আইবি, তারপরে আপনার সবাইকেই চিনি আমি ইনশাল্লাহ। সবার কণ্ঠ শুনে আমি বুঝতে পারি যে ওনার নাম এমুক। যেমন আপনার নাম বলতে পারছি যে এই হাসান আল মারুফ, আপনি ওই যে পদ্মা সেতুতে গিয়া ট্রফি নিয়ে একটা ভিডিও করছিলেন শান্ত ভাইকে নিয়ে, রঞ্জন শান্ত ভাইকে নিয়ে, এটা আমার মনে আছে।
এদিন হতাশ মনেই বাড়ি ফিরতে হয়েছে জামালকে। তবে তাসকিনের সাক্ষাৎ পাওয়া আর প্রথমবার মাঠে বসে খেলা উপভোগ করার স্বপ্নটা বুকে নিয়ে আবারও নিশ্চয়ই মিরপুরে আসবেন জামাল। হয়তো সেদিনের গল্পটা হবে আরও রঙিন। Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.